হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসলে ছেড়ে দিছিলাম আপনাদের সবাইকে, আসলে অনেকদিন পরে আসলাম। ছেড়ে দিছিলাম ইউটিউব, ভাবছি আর আপনাদের সাথে একসাথে আর হব না। তবু আজকে বসে আছি এক জায়গায়, তো এত সুন্দর বৃষ্টিটা হচ্ছে, তাই চিন্তা করছি আর এত সুন্দর জায়গাটা, ভিতরে বৃষ্টি হচ্ছে, সবুজ সবুজ, তাই আর মিস করলাম না, ভাবি আপনাদের সাথে একটু শেয়ার করি। আপনারাই আমার ফ্যামিলি, আপনাদেরকে দেখানোর জন্য আমার যত ভালোবাসার মানুষরা আছে সবাই তো আমার এই ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে। সরি, ডিস্টার্ব হচ্ছে, তো বাট চেষ্টা করছি আপনাদের সাথে বৃষ্টিটা ভালো করে দেখানোর জন্য, উপভোগ করার জন্য। তো আপনারা আসলে কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। অনেকদিন পরে লাইভ আসছি তো, কেউ কিছু মনে করবেন না। আর বৃষ্টিটা কেমন লাগতেছে, কেমন ভালো লাগতেছে একটু শেয়ার করবেন। আর আমি উপভোগ করতেছি তো, তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। কে কোথা থেকে দেখতেছেন এমন বৃষ্টি, এমন ঝড়, একটু কমেন্ট করে জানান তো। আমি আছি এখন ঢাকা বক্ষব্যাধি হাসপাতাল, মহাখালী। তো চিন্তা করছি আমি যত বসে আছি আপনাদের সাথে একটু লাইভ করি। আমার ভালোবাসার মানুষরা সবাই কেমন আছেন, কি অবস্থা আছে, দেখি একটু খোঁজ খবর নেওয়া যায় কিনা। অনেকদিন হয়েছে তো আপনাদেরকে ছেড়ে চলে গেছিলাম, ছেড়ে চলেই গেছি আসলে, বাট তবুও মায়া আছে না, মায়া একটা জিনিস আছে না, যারা আমাকে ভালোবাসতেন, যারা আমাকে খুব পছন্দ করতেন, যারা আমাকে খুব সাপোর্ট করতেন, তাদের জন্য, তাদের সাথে অনেকদিন হয়েছে যোগাযোগ নাই। তাই চিন্তা করলাম দেখি একটু আপনাদের সাথে যোগাযোগ করা যায় কিনা, আপনারা কেমন আছেন খোঁজ খবর নিব এই জন্য। আর কে কোথা থেকে দেখতেছেন একটু লাইকটা শেয়ার করে দেন, আর একটু একটা কমেন্ট করে জানাবেন ঠিক আছে কিনা, লাইভের কথা শোনা যাচ্ছে কিনা সবাই। আর কে কোথায় আছেন, আমার মতো কে কেউ কি এভাবে বৃষ্টি উপভোগ করতেছেন কিনা একটু কমেন্ট করেন। আর আমি আপনাদের কাউকে তো পাচ্ছি না, কারো মেসেজ কমেন্ট পাচ্ছি না। প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দেন। আর কারা কারা আমার সাথে এভাবে বৃষ্টি উপভোগ করতেছেন তারা একটু একটা Like এবং কমেন্টের মাধ্যমে আমার সাথে যুক্ত হতে পারেন যদি ভালো লেগে থাকে। হ্যাঁ, আমিও আপনাদের জন্য বসে আছি এখানে। এই বৃষ্টির ঝড় কেমন যে এমন লাগে, ভালোই লাগে। তো আমি আপনাদের সাথে আসলে প্রায় সময় আগে যখন ছিলাম বৃষ্টি লাইভ করলাম অনেকবারে। আসলে বৃষ্টিটা আমার এমন পছন্দের জিনিস, আমার উপভোগ করতে অনেক ভালো লাগে। তাই আপনাদেরকেও আমি হয়তো শেয়ার করি, জানাই, ঠিক আছে। দেখেন মেঘলা আকাশ, একমাত্র রোদ্দুর, বলে না রোদ্দুর নাই, মেঘলা আকাশে বৃষ্টি পড়ছে। আর আমিও চলে আসছি আপনাদের সাথে দেখা করতে। হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আসলে আমি সরি আপনাদেরকে এভাবে হারিয়ে যাই নাই, আপনাদেরকে বলে চলে গেছিলাম, সবাইকে জানাইছিলাম আমি আর ইউটিউব করব না, সবাইকে জানাই রেখে বিদায় নিছিলাম। তো অনেকেই আমাকে মেসেজ করছে, আপু আসলে আপনি চলে গেছেন, আপনাকে খুব মিস করতেছি। তো যারা যারা মিস করতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাকে অনেক সাপোর্ট করছেন, আমার সাথে ছিলেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আসলে এখানে বসে আছি, একাই বসে আছি বারান্দায়। তো আপনাদের সাথে গল্প করতেছি, আসলে সব ঠিক আছে কিনা, কি অবস্থা আছে, লাইভ কি সুন্দর করে শোনা যাচ্ছে কিনা, একটু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন লাইভ ঠিক আছে কিনা। আর যাদের যাদের ভালো লাগতেছে অবশ্যই ভালো, যারা আমাকে পছন্দ করেন অবশ্যই একটা কমেন্ট করেন আর একটা শেয়ার করে দেন। আর আমি না আপনাদের কমেন্টগুলো পাচ্ছি না, কে কে কমেন্ট করছেন, আর একটা একটা লাইক দিয়ে দেন, একটা একটা লাইক দিয়ে দিবেন, বুঝছেন? আসলে আপনাদের কমেন্ট করতে, লাইক দেখতে আমার খুব ভালো লাগে, পছন্দ করি। আর আপনাদের কাছে আরেকটা রিকোয়েস্ট বলবো, শেয়ার করবো, শেয়ার করবো কিনা আপনারা একটু কমেন্ট করেন। উম, যদি চান, আপনারা যদি চান আমি আবার এই প্ল্যাটফর্মে ফিরে আসি, উম, তাহলে আমাকে মেসেজ করতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের সাথে থাকার জন্য।
হুম, যে দেখতেছি, আমি দেখতেছি আপনারা আমাকে কেমন রিচ, কেমন রিচ পাচ্ছি, কেমন ভালোবাসা পাচ্ছি। আজকে প্রায় তিন, আহ, আজকে এখন তিন মাস চলতেছে, পাঁচ মাস, পাঁচ মাস পরে আমি আপনাদের সাথে চলতেছে, পাঁচ মাস চলতেছে আমি আপনাদের সাথে অ্যাক্টিভ হলাম। তুমি শুধু আমার কি খবর? হ্যাঁ, ধন্যবাদ ভাইয়া, অনেক ভালো আছি। আপনারা কেমন আছেন? প্রায় পাঁচ মাস চলতেছে, চার মাস শেষ করে পাঁচ মাসে চলতেছে আমি আপনাদের সাথে লাইভ করতেছি, লাইভে আসছি। তো হুম, ভালো। হুম, তো কে কে বৃষ্টি উপভোগ করতেছেন, কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করেন। শুধু তুমি শুধু আমার আইডি থেকে ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, ভালো আছেন আপনি, আমিও ভালো আছি। এটাই আপনাদের ভালোবাসা এবং দোয়ায়। ও, আমি প্রবাসী থেকে ভাইয়া আপনাকে অ- অসংখ্য ধন্যবাদ। আপনার প্রবাস থেকে আমাকে একটু সময় দিয়ে আমার ভিডিওটা দেখতেছেন, আমার লাইভটা দেখতেছেন। তো আসলে আপনাদের কাছে আপনাদের মতন এরকম রেমিটেন্স যোদ্ধাদেরকে স্যালুট জানাই। আপনারা যদি রেমিটেন্স না পাঠাতেন আমাদের বাংলাদেশে, তাহলে আজকে আমাদের বাংলাদেশ কি পর্যায়ে যেত সেটা বলাই যায় না। তো আর কোনো ভাইয়া আপুদের যারা আছেন, আমারও হয়তো অনেক রিলেটিভ আছে, তাদেরকে পাচ্ছি না। তাই জি ভাইয়া, আমি রেমিটেন্স যোদ্ধাদেরকে অনেক স্যালুট জানাই। তো যারা আছেন একটু কমেন্ট করেন। হুম, আপনাকে বৃষ্টি কিন্তু থেমে যাচ্ছে, বৃষ্টি কিন্তু থেমে যাচ্ছে। কিন্তু আপনি জব করেন নাকি? না, আমি জব করি না, আমি গৃহিণী ভাইয়া। বৃষ্টি চলে যাচ্ছে, বৃষ্টি কমে যাচ্ছে। আমি আর কোনো আপু ভাইয়ারা যদি ভালো লাগে থাকে একটু কমেন্ট করেন। কাউকে তো লাইভে পাচ্ছি না, কমেন্ট করতেছে না। শুধু একজন ভাইয়া কমেন্ট করছে, তাকে অসংখ্য ধন্যবাদ। তো কে ভালো থাকেন, ধন্যবাদ ভাইয়া, আপনিও ভালো থাকবেন। আর যদি পেজ ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি কোনো ভিডিও ছাড়ি বা কখনো লাইভে আসি অবশ্যই সাথে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এই তো আমি আপনাদের কাছে আবারও চলে আসলাম। বৃষ্টিটাও থেমে যাচ্ছে। হুম, আপনার বাসা কোথায়? আমার বাসা ঢাকায় মিরপুরে। উম, আর আমার আপুরা ভাইয়ারা কেউ যদি থাকেন অবশ্যই কোনো কমেন্ট থাকলে করতে পারেন। আর আমি আপনাদেরকে প্রশ্নের উত্তর দিব ইনশাল্লাহ। আর চেষ্টা করতেছি আপনাদের সাথে হয়তো যদি আপনাদের ভালোবাসা পাই অবশ্যই থাকব, আর যদি না পাই এটা হচ্ছে আমার কপাল। আসলে অনেকে হ্যাঁ, অনেক কিছু করতেছে, আমি কিছুই করতে পারতেছি না। আহ, মানুষ বলে না, মানুষ কিছু কিছু মানুষ কিছুই পারে না, আমি সে তার ভিতরে একজন। মিরপুর কই? আহ, মিরপুর, আমার বাসা হলো মিরপুর দুইয়ে। আমি ছাড়া কেউ নাই। হ্যাঁ ভাইয়া, আপনি ছাড়া কেউ নাই। তবু ও আর একজন দেখা যাচ্ছে, ওনারা আসলে লাইক দিচ্ছে যে লাইকও দিই নাই, কোনো কমেন্ট করছে না, তাই দেখা যাচ্ছে না। আসলে এটা আমার ভাগ্য খারাপ, ভাগ্য খারাপ হলে যা হয়, সবার ভাগ্য তার এক না। বৃষ্টি থেমে যাচ্ছে। পিছনেরটা কে? আমি একটা হাসপাতালে বসে আছি, বিভিন্ন রোগী থাকতেই পারে। হাই মহি, কারো কমেন্ট পাচ্ছি না, তাই আসলে কি উত্তর দিব বা কি বলবো বুঝতেছি না। আর আপনাদেরকে একটা জিনিস দেখাই। ও ভাইয়া, সরল সহজ মানুষ এই রে নাই। তো এ ব্যাপারে আসলে অনেকের ভাত নাই, এটা ঠিক, এটা বাস্তবতা, বাস্তবতার কারণে। যাক, আমি আপনাদেরকে অত গভীরে যাচ্ছি না, যেতে চাই না। এখানে কাঁঠাল গাছে কাঁঠাল ধরে আছে, আপনাদেরকে দেখাই। এই উপরে কাঁঠাল, কাঁঠাল গাছ আছে, তারপরে এখানে তেঁতুল গাছ আছে, সাজনা গাছ আছে, উম নাটাই গাছ আছে, নাটাই গাছ, তারপরে আম গাছ আছে, বিভিন্ন গাছ আছে। এটা এটার জন্যই হাসপাতালটা আমার ভালো লাগে। কিছু থাক বা না থাকুক, খোলামেলা একটা পরিবেশ আছে। এ পাশে ও পাশে খোলামেলা একটা পরিবেশ আছে, অনেক বড়, অনেক বিশাল। মানুষকে কিছু ভালোবাসা দেখাতে হয় হবে। কি ভালোবাসা দেখাবো ভাইয়া, আমি তো বুঝতেছি না। এই হচ্ছে তেঁতুল গাছ, সুপারি গাছ, ওর পাশে অনেক গাছ। এই দৃশ্যগুলাই আমার ভালো লাগে। এখানে একটা প্রাকৃতিক একটা মায়া আছে। কাঁঠাল গাছে কাঁঠাল ঝুলে আছে। আমি সরল আছি ভাইয়া, এটা হঠাৎ করে এই প্রশ্ন, এটা তো আসলে বুঝলাম না। যাক, এই দেখেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের লাইভে ভিডিওতে এ পর্যন্ত আপনাদের শেয়ার করলাম। আর এভাবে বারান্দাগুলা খালি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।